নমস্কার। আগামী ২রা আগস্ট থেকে সারা পশ্চিমবঙ্গে রাজ্য জুড়ে এক অসাধারণ প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হতে চলেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান এই রকম প্রকল্প আগে কোনোদিন ভারতবর্ষের কোথাও নেওয়া হয়নি। এটি ভারতবর্ষের মধ্যে প্রথম উদ্যোগ যা বাংলায় আগামী ২রা আগস্ট থেকে নেওয়া হচ্ছে। এই উদ্যোগটির সবথেকে অভিনব জায়গা হচ্ছে, এখানে প্রতিটি বুথে এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে 10 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। পাড়ার মানুষরাই ঠিক করবেন পাড়ার কোন সমস্যাটা আগে সমাধান করা দরকার, পাড়ার কোন কাজটা আগে গুরুত্ব পাওয়া দরকার, পাড়ায় কোন উন্নয়নটা আগে দরকার, সেটা ঠিক করবেন আপনারা, মানে পাড়ার লোকেরা। এবং সবথেকে বড় কথা, প্রতি তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পে দুয়ারে সরকারের ডেস্কও থাকবে এবং সেখানে সমস্ত রকমের উন্নয়নের পরামর্শ গ্রহণ করা হবে এবং উদ্যোগ নেওয়া হবে। এই অসাধারণ উদ্যোগের জন্য প্রথমেই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মাধ্যমে প্রশাসন এবং সরকারকে আবার মানুষের দরজায় এনে দাঁড় করাচ্ছেন আগামী ২রা অগাস্ট থেকে। এই উদ্যোগে সবাই সামিল হন, এই উদ্যোগের পাশে সবাই থাকুন, এই আবেদন রইল।